আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে আপনাদের দেখাচ্ছি চিংড়ি মাছ দিয়ে দারুণ মজার চিংড়ি পোলাও রান্না করে। রান্না করাও যেমন সহজ, খেতেও দুর্দান্ত। আপনারা চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন, খেতে হবে অসাধারণ। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই কীভাবে আমি চিংড়ি পোলাওটি রান্না করি। এজন্য প্রথমে আমি এখানে প্যানে তেল দিয়ে দিয়েছি, সেই সাথে আমি এক মুঠের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে একটু লাল করে নেব। এখানে পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এক টেবিল চামচের মতন আদা রসুন বাটা। এখন পেঁয়াজের সাথে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সেই সাথে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো টক দই। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা, আর সেই সাথে আমি দিয়ে দিব এক টেবিল চামচের মতন বিরিয়ানির মশলা। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এই তো লাল মরিচের গুঁড়া হাফ চা চামচের মতো। এখন সব মশলা আমি একসাথে একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন আগে থেকে কেটে নেওয়া আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা চিংড়ি মাছ নিয়ে নেবেন। একটু বড় সাইজের চিংড়ি মাছ নিলে ভালো হয়। এই তো ভালো করে চিংড়ি মাছটা মশলার সাথে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ চা চামচের মতন চিনি। চিনিটা দিয়ে আবার আমি একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব প্রায় দেড় কাপের মতো লিকুইড দুধ। দুধটা দিয়ে আমি এই তো ভালো করে আবার চিংড়ি মাছটা আমি নেড়ে চেড়ে এখন একটু রান্না করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে আমি দেড় কাপের মতন বাসমতি চাল ভালো করে ধুয়ে একটু কিছুক্ষণ আমি আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আরও আমি প্রায় দুই কাপের মতো পানি দিয়ে এখন এই যে পোলাওটা রান্না করে নিব। এখন চালের সাথে পানিটা ভালো করে ফুটিয়ে একটু পানিটা শুকিয়ে আসলে ঢাকনা দিয়ে ঢেকে এই পোলাওটা এখন রান্না করে নিচ্ছে, আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে। এখানে চালটা অনেকটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এই পানিতেই এই চালটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন আবার ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। এই তো এখানে আমার চিংড়ি পোলাওটা রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন আবার একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। চালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন কতটা ইয়ামি হয়েছে দেখতে। এখন নামানোর আগে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এই চিংড়ি পোলাওটি রান নামিয়ে নেব। এভাবেই আপনারা খুব সহজেই রান্না করে নিতে পারেন বাসমতি চাল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে দারুণ মজার একটি চিংড়ি পোলাও। আর এভাবে রান্না করে নিলে একটু শসা আর লেবুর দিয়ে খেতে অনেক বেশি মজার হবে। আশা করি আপনাদের সবার কাছেই আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে সবাই চ্যানেলটির পাশে থাকবেন, লাইক, ফলো আর শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।